নমস্কার বন্ধুরা, আমি আবারও আপনাদের সামনে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হলো Tangra Macher Jhal. দেখুন, ট্যাংরা মাছের ঝাল করার জন্য কি কি লাগছে। এখানে ছটা মাছ আছে, একটু বেশ বড় বড় সাইজেরই ট্যাংরা। আর এখানে আছে পেঁয়াজ, তিনটের মতন পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো, একটা তেজপাতা, চার কোয়া রসুন, কয়েকটা ছোটো এলাচ, দারচিনি আর দেড় ইঞ্চির মতন আদা নিয়ে এইগুলো নিয়ে সব পেস্ট করে নেব। আর এখানে আছে একটা আলু, আমি মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। আর আছে হলুদ, জিরের গুঁড়ো, এখানে আছে একটু ময়দা, সেটা মাছ মাছের সঙ্গে আমি ম্যারিনেশন করে নেব। আর এখানে আছে নুন। দেখতে থাকুন আমার রেসিপিটা। দেখুন বন্ধুরা, মাছ মাছের মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। আর বন্ধুরা বলছি, মাছটা যখন আপনারা ধোবেন ভালো করে ধোবেন, কিন্তু এটা একটু বড় সাইজের ট্যাংরা তো, যার জন্য এর মধ্যে একটু লোদ লোদ টাইপের থাকে, সেজন্য একটু ভালো করে একটু না ধুলে আর নুন দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নেবেন, ভালো করে পরিষ্কার করে, নাহলে মাছটা কিন্তু ঠিকঠাক হবে না। দেখুন, আমি এর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি। মাছটাকে ভালো করে এইভাবে মাখিয়ে নেব, ভালো করে মাছটাকে এভাবে নুন হলুদ মাখিয়ে নেব। আর এইখানে এই ময়দাটা আমি দিয়ে দেবো। ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে, যখন আমি মাছটাকে আমি ভাজবো তখন এই ময়দাটা দেওয়া থাকলে, বা ময়দা হোক আটার গুঁড়ো হোক, আপনারা দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেবেন, তাহলে কি যখন মাছ ভাজবেন তখন মাছটা ফাটবে না, সেই কারণেই দেওয়া। আর বড় সাইজের ট্যাংরা তো, এই মাছগুলো তেলে দিলে প্রচণ্ড পরিমাণে ফাটে, তাই ময়দাটা দিয়ে রাখলে ফাটবে না। এইভাবে ম্যারিনেশন করে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। বন্ধুরা চলুন তাহলে আমি আদা রসুনের একটা পেস্ট তৈরি করে নিই। এখানে আমি আদার টুকরোগুলো দিয়ে দিলাম।
এবার রসুন আর এই কেটে রাখা লঙ্কা এখান থেকে দিয়ে দিলাম দু তিনটে। লঙ্কাটা আপনাদের দেখাতে হয়তো মিস করে গেছি, তাই এখানে কয়েকটা লঙ্কাও লাগবে। এবার এইটাকে আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। এখন বন্ধুরা আমার আদা রসুনের পেস্ট তৈরি হয়ে গেছে, দেখুন। এবার আমি এর মধ্যে টমেটোটা পেস্ট করে নেব। এর মধ্যে টমেটোটা পেস্ট করে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, আমার টমেটো পেস্ট হয়ে গেছে, দেখে নিন। দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে বেশি তেল দিইনি, সামান্য পরিমাণে তেল দিয়েছি। আপনারাও সামান্য পরিমাণে তেল দেবেন, নাহলে মাছগুলো একটু অন্যরকম তো ফাটতে পারে, তাই জন্য আমি সামান্য পরিমাণ তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। দেখুন কীভাবে ঢেকে দিলাম হালকা করে, নাহলে বলাই যায় না, ফাটতে পারে। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে লাল লাল করে ভেজে নেবেন। আমি সব মাছগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন। এবার এই কড়াইতে আমি আর একটু পরিমাণের তেল দিয়ে দেবো। এবার আমি সামান্য পরিমাণ কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে দিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম, আর ওই এলাচ দারচিনিগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবারে কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
এবার বন্ধুরা এর মধ্যে ওই টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো পেস্ট দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে একটু সামান্য পরিমাণে নুন দেব। নুন দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর কেটে রাখা আলুগুলোও দিয়ে দেবো এর মধ্যে। আমি আলু আলাদা করে ভাজি না, কারণ আমি এইভাবেই পেঁয়াজের সঙ্গে একবারে ভেজে কষিয়ে নিই। আমি এইভাবেই রান্নাটা করি, কারণ আলাদা করে ভাজি না আলু। এবার বন্ধুরা আমি যে কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে কোনো লঙ্কার গুঁড়ো দেব না, জাস্ট কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি। পেঁয়াজটা ব্রাউন কালারের মতন ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্টও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যতক্ষণ না আদার গন্ধটা চলে যায় ততক্ষণ ভালো করে একটু এইভাবে কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা হাই করে কষাতে হবে।
দেখুন বন্ধুরা, আমার আদা রসুন পেস্ট দিয়ে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে মশলাটা দিয়ে দেবো। সবার প্রথমে এক চামচ হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু জল দিয়ে নিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে নিতে হবে ভালো করে। দেখুন বন্ধুরা, মশলাটা থেকে কিভাবে তেল ছাড়ছে। এবার এর মধ্যে একটু স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলাম কালারের জন্য। এবার দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর একটু কষিয়ে নেব, তারপর জল ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, মশলাটা সব কষে গেছে, মশলা কষে গেছে। এবার এর মধ্যে আমি জল ঢেলে দিই, জলটা ঢেলে দিলাম। জল ঢেলে এবার ঢেকে দেবো। যেই ফুটে উঠবে তারপরে মাছটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। দেখুন, এবার আমি এক এক করে মাছগুলোকে ছেড়ে দেবো।
এইভাবে মাছগুলোকে ছেড়ে দেবো। বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার ফেসবুক চ্যানেলটাকেও ফলো করে দেবেন। দেখুন, এইভাবে মাছগুলোকে ছেড়ে আবারও আমি ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা মোটামুটি হয়ে এসছে। দেখুন কি সুন্দর কালার হয়েছে। দেখুন দেখুন রেসিপিটা। বন্ধুরা, এইভাবে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে দেখতে থাকবেন, যেন আপনাদের জন্য নতুন নতুন ভালো ভালো রেসিপি এইভাবে দেখাতে পারি। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. দেখুন বন্ধুরা, আমার রেসিপি পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে, কত সুন্দর হয়েছে। এইভাবেই আপনারা বাড়িতে ট্রাই করে নেবেন। দেখুন।